আপনারা কিন্তু চলে যাচ্ছিলেন, আমরা দেখছি যে, কিন্তু তার ভিতরে তারা আপনাদের উপরে এরকম হামলা, কি কারণটা কি?
জি দেখুন, আমরা আমরা স্টুডেন্ট ফর সভরেন্টি এই আদিবাসী শব্দের যে ব্যবহার, এটি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কথা বলে যাচ্ছি যে এই শব্দের ব্যবহার এবং এই শব্দকে দ্বারা রাষ্ট্রদ্রোহিতার যে কূটকৌশল চলছে, রাষ্ট্রকে বিভাজনের যে কূটকৌশল চলছে, সেটি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো আমরা কিছুদিন পূর্বেও এনসিটিবির সামনে আমরা বলে গিয়েছিলাম এবং এনসিটিবি আমাদের আশ্বস্ত করেছিল যে সেখান থেকে তারা সরিয়ে দিবে, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে উগ্র উপজাতিরা তারা এটার বিরুদ্ধে একটা কর্মসূচি দেয় এবং আমরা আরো দেখতে পাই অষ্ট অষ্টম শ্রেণীর বইয়ে ইংলিশ ফর টুডে সেখানেও ইন্ডিজেনাস পিপল নামে একটা প্যারাগ্রাফ দিয়েছে এবং এর মূল কলাকৌশল হচ্ছে করছে রাহুল রাহা বা সজল। তা আমরা সেটার বিরুদ্ধে এখানে বিক্ষোভ মানে বিক্ষোভ প্রতিবাদ সভা করেছিলাম এবং শান্তিপূর্ণভাবে আমরা করেছি। আমরা যখন চলে আসব এই সময় উগ্র উপজাতিরা যারা বিভিন্ন সময় বাঙালিদেরকে সেখানে মেরে তারা বিভিন্নভাবে তাদের গোস্ত রান্না করে ফেলছে, এতটাই তারা উগ্র, সেই উপজাতিরা আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং আমাদের বেশ কয়েকজন হতাহত হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখানে দাঁড়িয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই দাবিটা আপামর প্রত্যেকটা জনগণের জন্য দিই। আজকে যদি এই তারা আদিবাসী নামেই করে, কালকে ওই জেলাকে তারা ওই তিনটা পার্বত্য জেলাকে নিয়ে বলবে যে আমরা জুম্মাল্যান্ড, তখন আপনি আপনার দেশ থেকে এই অংশটাকে হারাবেন। আপনারা যারা আজকে তাদের প্রতি সহানুভূতি দেখান, কিন্তু তারা কিন্তু আপনার প্রতি সহানুভূতি দেখাবে না। আজকে দেখেন বাংলাদেশে কোনো জায়গায় গেলে আপনার কি স্কোয়াডের ই লাগে, কিন্তু তারা এখানে এমন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে যার কারণে আপনি সেখানে একজন বাংলাদেশি হিসাবে যখন যাবেন আপনার উপর তারা বিভিন্নভাবে হামলা চালাবে, আপনাকে গুম করবে, খুন করবে। আপনারা জানেন সেখানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর পরে তারা হামলা চালায়। তা আমরা চাই সেনাবাহিনীর ক্যাম্প সেখানে বৃদ্ধি পাক এবং সমস্ত পাঠ্যপুস্তক থেকে এই আদিবাসী শব্দকে প্রত্যাহার করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে এই আদিবাসী শব্দের প্রত্যাহারের বিষয়ে স্পেসিফিক ঘোষণা দিতে হবে। এবং আমাদের যারা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদেরও দাবি, তাদের প্রতি দাবি আপনারা স্পষ্ট বক্তব্য দিবেন। আদিবাসী শব্দতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি আপনাদের অবস্থান কি, আমরা আপনাদের অবস্থানও জানতে চাই। আর আমরা এই যে আমাদের উপর হামলা হয়েছে, ছাত্রদের উপর হামলা হয়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আমরা আসলে আমরা প্রায় সোয়া এগারোটা বা এগারোটা বিশের দিকে আমরা এখানে আসছি মিছিল নিয়ে। আমাদের সব শিক্ষার্থীকে বলেছিলাম দৈনিক বাংলা মোড়ে একত্রিত হইতে। আমরা শুনেছিলাম ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবে, যেই কারণে বিশৃঙ্খলা এড়ানোর জন্য মানে মুখোমুখি হইলে আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসতাম বা একত্রিত হইতাম তাহলে একটা বিশৃঙ্খলা তৈরি হতো। আমরা বিশৃঙ্খলা চাই নাই, ফলে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা বলছি যে আমরা দৈনিক বাংলা বাংলা মোড় থেকে আমরা এনসিটিবি অভিমুখে রওনা করব। সেই পরিকল্পনা যে আমরা এখানে আসছি। এখানে আসার পরে আমরা আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করছি, বিক্ষোভ সমাবেশ করছি, ঘেরাও কর্মসূচি চলছিল। আমাদেরকে অথরিটি ডেকেছিল, এনসিটিবির অথরিটি ডেকেছিল। আমরা আমরা ছয়জন প্রতিনিধি গিয়েছিলাম কথা বলতে। আমরা কথা বলতেছি, হঠাৎ করে পুলিশ আমাদেরকে বললেন যে আপনাদের শিক্ষার্থীরা আহত হয়েছে, উপজাতিরা হামলা করেছে আপনাদের উপর, দ্রুত আসেন, এটা ইয়া করতে হবে, মানে এটা।
পাঁচ থেকে সাতজন হসপিটালে আছে।
তো পরবর্তী আমরা এসে দেখি যে আমরা আমাদের বেশ কিছু শিক্ষার্থীকে আমরা পাইনি, ওদের হসপিটালে অলরেডি পাঠিয়ে দিয়েছে, রক্তাক্ত করেছে, হসপিটালে আছে তারা। আর আমাদের বেশ কিছু শিক্ষার্থীর উপর আঘাত লেগেছে, যাদের রক্ত বের হয় নাই কিন্তু আঘাত মানে আঘাতপ্রাপ্ত হয়েছে।
প্রাপ্ত।
সো আমরা যে শান্তিপূর্ণ একটা অবস্থান কর্মসূচি, এখানে উপজাতি সন্ত্রাসী যারা হামলা করেছে আমরা প্রশাসনের কাছে এর বিচার চাই। এবং এই যে বিচ্ছিন্নতাবাদী যারা বিচ্ছিন্নতাবাদী দাবি নিয়ে যারা আজকে রাষ্ট্রের সার্বভৌমত্ব বিরোধী বিচ্ছিন্নতাবাদী এখানে এসছে, আমাদের শিক্ষার্থীদের হামলা করেছে, আমরা শক্ত বিচার চাই, তদন্ত করতে হবে কাদের ইন্ধনে, কাদের ইন্ধনে তারা এসছে। এবং আমরা আমাদের কাছে তথ্য এসেছিল যে তাদের মধ্যে আজকে ছাত্রলীগও ঢুকবে, তাদের মধ্যে ছাত্রলীগও ঢুকবে, ছাত্রলীগ ঢুকে তাদের আমাদের উপর হামলা করবে বিচ্ছিন্নতাবাদীদের সাথে। তো সেইটা ঢুকেছে কিনা, তাদের মধ্যে তারা মানে একটা পরিকল্পনা নিয়ে তারা এই সহিংস কার্যক্রম করার জন্য এসেছে কিনা, আমরা এটা তদন্ত চাই, এর বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত, আমাদের আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা এখানে আছি, অবস্থান কর্মসূচি, আমরা মাঠ ছাড়ছি না। এই হচ্ছে আমাদের।
এটা কি এই জায়গায় কি তাদের পূর্ব ঘোষিত কোনো আহ, সমাবেশ করার কথা ছিল কিনা এখানে?
আমরা শুনেছি তাদের পূর্বঘোষিত কর্মসূচি ছিল, কর্মসূচি ছিল, এটা আমরা শুনেছিলাম, কিন্তু থাকলেও আমাদেরও পূর্ব ঘোষিত ছিল। আমরা তো আগে এখানে এসেছি, আমাদের কর্মসূচি চলছিল, তারা পরে আসতে পারতো। তাদের যদি উদ্দেশ্য ভালো থাকতো, সহিংসতার কোনো উদ্দেশ্য না থাকতো, তাহলে কিন্তু তারা দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে আসতে পারতো, তারা একটু দূরে গিয়ে কর্মসূচি করতে পারতো বা রাস্তার ওই পারেও করতে পারতো। কিন্তু তারা আমাদের এইখানে এসে হামলা করে মাঠ দখল করার চেষ্টা করেছে।
এই যে ভাই, আমাদের এক ভাই প্যানপ্যাসিফিক হাসপাতাল আছে, পাঁচটা সিঁড়ি লাগবে মাথার ভিতরে। এই সন্ত্রাসীগুলা আমাদের ভাইকে মারছে, প্যানপ্যাসিফিক হাসপাতাল আছে এখন।
ওহ গড, প্যান প্যাসিফিক।
হ্যাঁ,
আচ্ছা,
ছবি তুলে পাঠা, আমি দেখাই দিচ্ছি, ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠা।
হামলার ঘটনা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করছিল, বক্তব্য দিচ্ছিল, হঠাৎ করে তারা এসে হামলা করে, হঠাৎ করেই তারা মাঠ দখল করার জন্য হামলা করে। তো আমাদের সাথে কথা হয়েছিল প্রশাসনের যে আমাদের কথা হয়তো পার পাঁচ থেকে দশ মিনিট চলতো ভিতরে, এইটা আমাদের মোটামুটি আশ্বাস তারা দিচ্ছে যে কারা কারা এই যে গ্রাফিতি, অখণ্ড ভারতের কল্পিত যে গ্রাফিতিটা অঙ্কন বইতে এবং রাষ্ট্রদ্রোহী সংবিধান বিরোধী যে আদিবাসী শব্দ প্রবেশ করানো হয়েছিল সেইটা কারা করেছে এটা তারা তদন্ত করবে। আমাদের এই আশ্বাস দিয়েছিল, আমরা নিচে নামতেছিলাম, তো আমাদের কিন্তু মোটামুটি প্রোগ্রাম শেষ শেষ হয়েছিল এবং পুলিশরাও, পুলিশ প্রশাসনও তাদেরকে বলেছিল ওনারা কিছুক্ষণের মধ্যে ওনারা হয়তো চলে যাবে, ওনাদের আলোচনা শেষ পর্যায়ে, কিন্তু তারা পুলিশের কথাও রাখেনি, কারো কথাই রাখেনি, তারা জোর করে মাঠ দখল করে, মানে আমাদের উপর হামলা করে মাঠ দখল করার চেষ্টা করেছে। সো আমাদের অনেকেই আহত হয়েছে, আমরা এটার বিচার চাই, সঠিক তদন্ত চাই, এবং বিচার না হওয়া পর্যন্ত অন্তত প্রশাসন থেকে আশ্বাস দিতে হবে বিচার করবে, এটা না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। এর উপর যে হামলা হয়েছে আমরা কিন্তু চলে যেতাম, আমাদের সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে যে আমরা ভিতরে মিটিং করছিলাম, পাঁচ মিনিট হয়তো বা মিটিং চলতো, আমাদের মোটামুটি তারা আশ্বাস দিয়েছে, কথা হয়েছে, আমরা এখনই হয়তো বা আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়ে আমরা চলে যেতাম যে আমাদের দাবি তারা রাখবে, মানবে বলেছে, এটা নিয়ে তদন্ত কমিটি হবে এবং রাখাল রাহার অপসারণের বিষয়টা তারা মানে একটা চিঠি পাঠাবে মন্ত্রণালয়ে, প্রসেস অনুযায়ী চিঠি পাঠাবে এবং সেইটা তারা যথাযথ প্রক্রিয়ায় করবে। তা আমাদের কথা মোটামুটি শেষ। তো আমরা পুলিশ ভাইদেরকে বলছিলাম যে আপনারা আমাদের কাছে খবর এসেছে তারা আসবে, আমরা বলছি আপনারা তাদেরকে একটু দূরে রাখেন, আমরা হয়তো কিছুর মধ্যে চলে যাবো, গেলে তারা আসতে পারে, সমস্যা নাই। কিন্তু তারা কারো মানে কথাই শুনেনি। মাঠ দখল করার জন্য একটা মানে একটা নৃশংস কর্মকাণ্ড ঘটানোর উদ্দেশ্য নিয়ে তারা আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করেছে, যেটা আসলে আমাদের প্রত্যাশিত ছিল না যে আমরা চলে গেলে তারা আসতে পারতো, তারা তাদেরও থাকতো, মানে সহিংস কার্যক্রম করার উদ্দেশ্য না থাকতো তাহলে কিন্তু তারা দশ মিনিট বিশ মিনিট পরে আসতে পারতো, সেই সেইটা তারা করে না, তারা এসে মাঠ দখল করার চেষ্টা করছে, হামলা করছে, যার কারণে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী হসপিটাল আছে, একজন শিক্ষার্থী প্যান প্যান প্যাসিফিক শিক্ষার্থী প্যান প্যাসিফিক হসপিটালে আছে, পাঁচটা সিলি লাগছে এবং দেখতে পাচ্ছেন আমাদের
এই যে আহত,
অসংখ্য আহত, এরকম অসংখ্য আহত।
একজন শিক্ষার্থী হামলার শিকার হয়েছে, আরো অনেকেই হয়েছে।
এই যে আবার এখানে আহত হয়েছে।
আমরা এটার বিচার চাই, আমরা প্রশাসনকে বলবো আমাদের বিচারের আশ্বাস দিলে আমরা চলে যাব।